শুরু করলাম। এখানটা তো খুব সুন্দর লাগছে, আমার তো দারুণ লাগছে, প্রচুর গাছপালা চারিদিকে। কিন্তু এইগুলো সব ফুলগুলো ঝরে গেল বলো, দেখো শুকিয়ে গেছে ওই গাছটা। এই যে আর কদিন পরে আর কিছুই থাকবে না এই ফুলগুলো একদম। সেই দিন তো তাও একটু ঝড় আর একটু হালকা বৃষ্টিতে অনেক ফুল ঝরে গেছে। এইখানটা তো অনেক ছিল, মানে কি বলবো, এই যে একদম সারে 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 গাছগুলো, ফুলগুলো সত্যিই খুব সুন্দর, সব ঝরে গেছে। আচ্ছা, ব্যাঙ্গালোরে তো অনেকেই চেনে এই জায়গাটা, যারা ব্যাঙ্গালোরে থাকে, আদার্স তো জানে না। তবে এই জায়গাটা দেখতে কেমন লাগছে, ফুলগুলো ঝরছে দেখো কি সুন্দর লাগছে, মানে রাস্তাতেও সব পড়ে রয়েছে চারিদিকটা। এই যে, তবে গাছের ফুল গাছেই বেশি সুন্দর মানায়, তাই না বন্ধুরা? কি বলো তোমরা? আমার তো তাই মনে হয়। এত সুন্দর লাগছে ফুলগুলো, সত্যি খুব মিস করব। আবার এই ফুলগুলো আসার জন্য কমপক্ষে পুরো একটা বছর দরকার, মানে একটা বছর সময় লাগবে। যখনই বসন্ত আসে তখনই এই ফুলগুলো আরো অন্যান্য চারিদিকে কালারফুল ফোটে। জায়গাটা খুব সুন্দর, তাই না? তোমরা কি বলো? আমি তো মাঝে মাঝেই আসি ঘুরতে, কোনোদিন হয়তো ছবি তুলি, যেদিন ছবি বেশি তুলি সেদিন ভিডিও বানাতে ভুলে যাই, যেদিন ভিডিও বানাই সেদিন ছবি বানাতে ভুলে যাই। এটা তো আমার সঙ্গে ভীষণ হয়, তোমাদের সাথে কার কার সাথে হয় এটা আমাকে অবশ্যই জানাবে। ভিতরে পার্কটা বন্ধ রয়েছে, ভাবলাম যে পার্কটায় যাব, কিন্তু পার্কটা বন্ধ আছে। কি আর করা যাবে, একটা রাউন্ড মেরে বাড়ি চলে যাই, একটা ভিডিও হয়ে যাবে, কি বলো বন্ধুরা, তাই না? তবে গ্রামের এক সৌন্দর্য, শহরের আর এক সৌন্দর্য। গাছপালাগুলো এখন সব নতুন রূপ নিয়েছে, কত সুন্দর পাতাগুলো এখন নতুন নতুন কচি কচি পাতা। আর এই ফুলগুলো সব থেকে বেশি এখানটা। আচ্ছা, যারা ব্যাঙ্গালোরে থাকো তারা কমেন্ট করে জানিও এই জায়গাটা কোথায়। হলুদ ফুলগুলো কি সুন্দর লাগে, তাই না? হলুদ ফুল গাছটা, মানে ফুল গাছ নয়, এটা কি গাছ আমি নিজেও জানি না, যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে এইদিকে এই যে সরু সরু পাতা এই গাছগুলো, ওইখানে তো একটা জানি না কোনো কারণে হয়তো শুকিয়ে গেছে, বাকি সবাই কিন্তু বেশ ভালোই আছে, তাজা আছে। একটা গাছকে দেখে আমার ভীষণ খারাপ লাগলো। এই যে পার্কটাকে, পার্কটার ভিতরে যাবো ভাবলাম, কিন্তু পার্কটা বন্ধ।
কোথায় গেল জানি না, তবে মনে হয় ওদিকে আর একটা গেট আছে, এই গেটটা তো বন্ধ। কি সুন্দর! তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আসবো এরকম সুন্দর গাছপালা, ফুল গাছ, সুন্দর ভিউ নিয়ে। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও জানিও পাশে থেকো, সাথে থেকো। অনেক অনেক ভালোবাসা রইল সকল বন্ধুদের জন্য।